রামসার সাইট নিয়ে আলোচনা। রামসার সাইট হলো একটি জলাভূমি যা the convention on wetlands নামে পরিচিত। এটি ইরানের রামসার শহরের নামানুসারে নামকরণ করা হয়েছে, যেখানে এটি উনিশশো একাত্তর সালে দুই ফেব্রুয়ারি স্বাক্ষর হয়েছিল। ভারত কত সালে রামসার কনভেনশনে স্বাক্ষর করে? উনিশশো বিরাশি, উনিশশো নিরানব্বই, দু হাজার, কোনোটিই নয়। সঠিক উত্তর এ উনিশশো বিরাশি। বর্তমানে ভারতে রামসার সাইটের সংখ্যা কত? পঁচাত্তর, বিরাশি, পঁয়ষট্টি, সত্তর। সঠিক উত্তর বি বিরাশি। বিশ্ব জলাভূমি দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়? পাঁচই ফেব্রুয়ারি, দুইই ফেব্রুয়ারি, চারই ফেব্রুয়ারি, সাতই ফেব্রুয়ারি। সঠিক উত্তর বি দুইয়ে ফেব্রুয়ারি। ভারতের বৃহত্তম রামসার সাইটের নাম? চিল্কা হ্রদ উড়িষ্যা, সুন্দরবন পশ্চিমবঙ্গ, সম্বর হ্রদ রাজস্থান, কোনোটিই নয়। সঠিক উত্তর বি সুন্দরবন পশ্চিমবঙ্গ। ভারতের মধ্যে সবচেয়ে ছোট রামসার সাইটের নাম? রেণুকা হ্রদ হিমাচল প্রদেশ, অষ্টমুদি কেরালা, এ বি উভয়ই ঠিক, কোনোটিই নয়। সঠিক উত্তর এ রেণুকা হ্রদ হিমাচল প্রদেশ। ভারতের দ্বিতীয় বৃহত্তম রামসার সাইট কোনটি? ভেম্বানাদ কোল জলাভূমি কেরল, সম্বর হ্রদ রাজস্থান, চিল্কা উড়িষ্যা, উপরের কোনোটিই সঠিক নয়। সঠিক উত্তর এ ভেম্বানাদ কোল জলাভূমি কেরল। বৃহত্তম স্বাদু জলের হ্রদ? জম্মু এবং কাশ্মীরে উলার হ্রদ, অষ্টমুদি, এ এবং বি সঠিক, কোনোটি সঠিক নয়। সঠিক উত্তর এ জম্মু এবং কাশ্মীরের উলার হ্রদ।
ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদের নাম? উকাই হ্রদ, গোবিন্দ বল্লভ পন্ত সাগর, কোল্লেরু হ্রদ, কোনোটিই নয়। সঠিক উত্তর বি গোবিন্দ বল্লভ পন্ত সাগর। প্রথমবার বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় উনিশশো সাতানব্বই সালে, উনিশশো উননব্বই, দু হাজার, উনিশশো নব্বই। সঠিক উত্তর এ উনিশশো সাতানব্বই সাল। উলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, জম্মু এবং কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ, কেরল। সঠিক উত্তর বি জম্মু এবং কাশ্মীর। কোন রাজ্যে ডিপোর বিল নামক রামসার জলাভূমি আছে? অসম, মহারাষ্ট্র, কেরল, হিমাচল প্রদেশ। সঠিক উত্তর এ অসম। দু হাজার কুড়ি সালে মহারাষ্ট্রের কোন হ্রদকে রামসার স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? চিল্কা হ্রদ, লোনার হ্রদ, উলার হ্রদ, কোনোটি নয়। সঠিক উত্তর বি লোনার হ্রদ। সুন্দরবনকে কিসের জন্য বিশ্ব ঐতিহ্যবাহী স্থল বলে ঘোষণা করা হয়েছে? চিরহরিৎ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য, এ এবং বি উভয় সঠিক, কোনোটি নয়। সঠিক উত্তর বি ম্যানগ্রোভ অরণ্য। ভারতের বৃহত্তম উপকূলীয় উপহ্রদ কোনটি? চিল্কা হ্রদ, উলার হ্রদ, লোনার হ্রদ, কোনোটিই নয়। সঠিক উত্তর এ চিল্কা হ্রদ। সবচেয়ে বেশি রামসার সাইট আছে কোন রাজ্যে? তামিলনাড়ুতে আছে ষোলোটি, উত্তরপ্রদেশে আছে দশটি, গুজরাতে আছে ষাটটি।